বারোই জানুয়ারি সোমবার বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে হুগলি জেলার হরিপাল শিল্পবিন্দু আর্ট স্কুলের পরিচালনায় সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার ছোট্ট পিকাসের খোঁজে সোমবার তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই প্রতিযোগিতা বিগত তিন বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে। দু হাজার পঁচিশ সালে হওয়া তৃতীয় বছরের প্রতিযোগিতায় সোমবার বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পুরস্কার বিতরণের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে মালিয়াকাশী বিশ্বনাথ সেবা সমিতি মঞ্চে। পুরস্কার পাচ্ছে প্রায় আট হাজার স্টুডেন্ট। প্রথমেই বিবেকানন্দের ফটোতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সূচনা করা হয়। উপস্থিত থাকছেন বিখ্যাত চিত্রশিল্পী আলবার্ট অশোক, মলয়চন্দন সাহা, স্বপন সাহা ও অধ্যাপক মৈনাক কুমার দে। পুরস্কার হিসেবে তুলে দেওয়া হচ্ছে স্বর্ণ স্মারক, রৌপ্য স্মারক, মেমেন্টো, মেডেল ও সার্টিফিকেট। পশ্চিমবঙ্গের হুগলি, হাওড়া, বর্ধমান, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও চব্বিশ পরগনা, এছাড়া অন্যান্য জেলা থেকে ছাত্র ও ছাত্রীরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে অঙ্কন শিক্ষক ও শিক্ষিকারা সুষ্ঠু ও সুন্দরভাবে এই প্রতিযোগিতায় এসে অনুষ্ঠানটি সুসম্পন্ন করার সহযোগিতার হাত বাড়িয়ে দেন। চলুন আমরা শুনে নেব প্রধান অতিথি ও কর্ণধার সুবীর মোদক ও মৌমিতা মোদক, এছাড়াও ছাত্রছাত্রীরা সাংবাদিককে কি বললেন।
আজকে এই যে পুরস্কার বিতরণ উৎসবটা আপনারা করলেন, এ বিষয়ে বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা আপনাদের কাছে এসেছেন, আপনি কি বলবেন?
এই সম্পর্কে কি বলবো, মানে যা পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী সব ঠিকঠাকই আছে। তো বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমভাবে টিচাররা যে আমাদের হেল্প করেছেন, এটা একটা বড় ব্যাপার। কেউ কেউ একশো স্টুডেন্ট, কেউ কেউ দুশো, এরকম স্টুডেন্টও দিয়েছেন এবং ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে ব্যাপারটা। তবে চেষ্টা করতে হবে এটা আর একটু বড় সড়োভাবে কীভাবে করা যায়, এটা আমাদেরও চেষ্টা করতে হবে।
এই এই যে পুরস্কার বিতরণ উৎসবটা কি এবছর প্রথম করলেন না আগে করেছেন?
না না, আমরা এটা নিয়ে তিন তৃতীয় বছর চলছে আমাদের, বেশ ভালোই।
আপনি কেমন সাড়া পেলেন?
তৃতীয় বছরে একটু বেশি স্টুডেন্ট, মোটামুটি আট হাজার পুরস্কৃত হয়েছে এই মঞ্চ থেকে হচ্ছে। আর বাকি দু হাজার অনেকের হাতে হাতে চলে যাচ্ছে। আমাদের মেডেলটা আমরা দিই, সেই মেডেলটা আমাদের যে যার হাতে চলে যাচ্ছে, স্যারদের হাতে চলে যাচ্ছে। এই মঞ্চ থেকে এবারে আট হাজার পুরস্কৃত হচ্ছে।
এই যে সফলতা, এর পিছনে আপনার কে আছেন, সহযোগিতা কে আছেন?
সহযোগিতা সব, মানে প্রথম কথা বলবো সহযোগিতা আমাদের সমস্ত টিচার, তার পাশে আমার মিসেস তো আছে এবং আমার ছেলে, আমার বাড়ির ফ্যামিলি এবং যত স্টুডেন্ট আছে আমাকে হেল্প করার জন্য তারা তো আছে।
ঠিক আছে, আপনার পরিচয় দিন।
আমার পরিচয়, আমি শিল্পবিন্দু আর্ট স্কুলের কর্ণধার।
নিয়ে আপনি কি বলবেন?
নমস্কার, আমি মৌমিতা মোদক, হরিপাল শিল্পবিন্দু আর্ট স্কুলের যে কর্ণধার সুবীর মোদক, আমি ওনার ওয়াইফ। তো আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে বলার শুধু একটাই যে আপনারা আরও যে সমস্ত দূর দিগন্ত থেকে যে সমস্ত অঙ্কন শিক্ষকরা আছেন তারা আমাদের সাথে যুক্ত হন। আপনাদের জন্য এটাই বার্তা আমার, যে আপনাদের সাথে যুক্ত হন। যুক্ত হলে আমরা আপনারা বুঝতে পারবেন যে আমরা এই পরিবারের থেকে কি করছি এবং আপনাদের জন্য কতটুকু করতে পারছি। তো আজ আপাতত এইটা তৃতীয় বছর চলছে। এই তৃতীয় বছরেতে আমরা একশোর কাছাকাছি শিক্ষকদের সঙ্গে যুক্ত হতে পেরেছি। তো আমরা চাইছি এটা আরও দিনে দিনে আরও এবং আরও বেশি পরিমাণে স্যারদের সাথে আমরা যাতে যুক্ত হতে পারি। সেই স্যারদের স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করলে তারা তো পুরস্কার পাচ্ছে ঠিক কথাই, সেই সঙ্গে স্যারদেরকেও সম্বর্ধনা করার একটা সুবর্ণ সুযোগ আমরা পাচ্ছি। তো এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না। তো আর এবছর পরীক্ষার্থী ছিল, পরীক্ষার্থী না, কম্পিটিশনে প্রতিযোগী ছিল আট হাজার স্টুডেন্ট পুরস্কার পাচ্ছে এবং দশ হাজারের কাছাকাছি প্রতিযোগী ছিল। আগামী বছর আপনাদের সহযোগিতা এবং শুভ কামনা পেলে আমরা আগামী বছর আরও এটাকে দূর দিগন্তে প্রসারিত করতে পারব।
আপনার পরিচয় দিন।
আমি মৌমিতা মোদক, হরিপাল শিল্পবিন্দু আর্ট স্কুলের কর্ণধার সুবীর মোদক, তার ওয়াইফ।
Thank you. পিকাসের খোঁজে আজকে পুরস্কার বিতরণ উৎসবে আপনারা এসেছেন অতিথি হিসাবে, আজকে আগত ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন?
ছোট্ট পিকাসোর খোঁজে হরিপাল শিল্পবিন্দু আর্ট স্কুলের যে একটা প্রয়াস, এই প্রয়াসের মধ্যে একটা প্রশংসনীয় এই যে আমাদের এই গ্রাম অঞ্চলগুলোতে তারা শিশুদের সঠিক পথে চালিত করছে। এটা একটা ভারতের সংস্কৃতির একটা অঙ্গ। এই ছবি আঁকা এবং ছবি এঁকে আমাদের পড়াশুনোর সাহায্যে এবং পড়াশুনোর মধ্যেও কাজে লাগে, এবং বড় হওয়ার সময় যারা ইঞ্জিনিয়ার ডাক্তার হন তাদেরও এইগুলো কাজে লাগে। সুতরাং আঁকা প্র্যাকটিসটা খুবই জরুরি এবং সেই জরুরি অভ্যাসটা এই প্রতিষ্ঠানগুলো করছে, তার জন্য সাধুবাদ আমি জানাই।
Thank you. তোমরা যে পুরস্কারটা পেলে, তুমি কি হয়েছো বলো?
আমি সেকেন্ড হয়েছি।
তা এই যে সেকেন্ড হয়েছো তাতে তোমার অনুভূতি কেমন?
খুব আমার খুব ভালো লাগছে। আহ, এখানে এত সুন্দর মানে কম্পিটিশন আয়োজন করা হয়েছে, খুব ভালো লাগছে আমার।
তুমি কোত্থেকে এসেছো?
শ্যামপুর।
কোন ক্লাসে পড়ো?
Nine ten.
নাম?
Pritikana Karar.
Hooghly থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.